এক অদ্ভুত ভয়ে টানা ৬৯ বছর সাদা জার্সি পরেনি ব্রাজিল ফুটবল দল। অবশ্য সে ভয়ের রেশ এখনও কাটেনি। অনেক আগে যে সাদা জার্সি পরেই খেলতে দেখা যেত ব্রাজিলকে, সে ব্রাজিল কেন হুট করে সাদা জার্সি বাদ দিয়ে হলুদ জার্সিতে মগ্ন হল?
Brazil leads.
১৯৫০ সালের মারাকানা ট্র্যাজেডির কথা নিশ্চয় মনে আছে ফুটবল প্রেমীদের। সেই ট্র্যাজেডির সময় পর্যন্ত ব্রাজিল ফুটবল দল ব্যবহার করত সাদা রঙের জার্সি। কিন্তু নিজেদের দেশে বিশ্বকাপ জয়ের সর্বোচ্চ আয়োজন করেও শেষ মুহূর্তে এসে তরি ডুবে গিয়েছিল ব্রাজিলের। একেবারে শেষ মুহূর্তের গোলে হেরে যায় ব্রাজিল। শোকে ক্ষোভে দুঃখে সেদিন অনেক ব্রাজিলিয়ান সমর্থক আত্মাহুতি দিয়েছিল। সাদা জার্সি পরে বিশ্বকাপ তো জয় হলোই না, উল্টো বিশাল ট্র্যাজেডির জন্ম হয়েছিল মারাকানায়। যে কারণে ১৯৫০ সালের বিশ্বকাপের পর সাদা জার্সিকে পুরোপুরি বিদায়ী বলে দিয়েছিল সাম্বার দেশ ব্রাজিল। সাদা জার্সির পরিবর্তে প্রবর্তন করা হয়েছিল ঐতিহাসিক হলুদ নীল jersey. Pele, Garrincha, Zico, Socrates, Bebeto, Dunga, Ronaldo, Rivaldo, Ronaldinho, Kaka, Robinho, Neymar কিংবা কৌতিনহোরা সবসময় পরে এসেছে হলুদ জার্সি, যে জার্সির কলার কিংবা হাতার সঙ্গে হালকা নীলের সমন্বয় তৈরি করা হতো, আর অ্যাওয়ে জার্সি হিসেবে ব্যবহার করা হতো নীল জার্সি। অর্থাৎ ব্রাজিলিয়ান ফুটবলে সাদা জার্সিকে পুরোপুরি পরিত্যাগ করা হয়েছিল দুর্ভাগ্যের প্রতীক হিসেবে। কিন্তু মারাকানা ট্র্যাজেডির ৬৯ বছর পর আবারও ফিরিয়ে আনা হয়েছিল সেই অভিশপ্ত জার্সিকে। ২০১৯ কোপা আমেরিকায় ব্রাজিলের দ্বিতীয় জার্সি হিসেবে ব্যবহার করা হয় ১৯৫০ সাল পর্যন্ত ব্যবহার করা সেই সাদা জার্সিটিকে।
Bateu! Olha o gol! Olha o gol!
২০১৯ Copa America শুরুর আগে রিও ডি জেনিরোয় এই জার্সি উন্মোচন করে ব্রাজিল ফুটবল কনফেডারেশন। ৬৯ বছর আগের সেই জার্সির মডেল হয়েছিলেন রিয়াল মাদ্রিদের ১৮ বছর বয়সী তারকা ভিনিসিয়াস জুনিয়র। তখনই ব্রাজিল দলের হয়ে অভিষেকের অপেক্ষায় থাকা এই ফুটবলারকে দেশটির ভবিষ্যৎ তারকা হিসেবে মনে করা হয়েছিল। বিশেষ একটা কারণেই সাদা জার্সিকে ফিরিয়ে এনেছিল ব্রাজিল। সেটা হচ্ছে ১৯১৯ সালে কোপা আমেরিকার মধ্য দিয়ে প্রথম কোনো আন্তর্জাতিক শিরোপা জিতেছিল ব্রাজিল। সেবার টুর্নামেন্টের ফাইনালে তারা হারিয়েছিল উরুগুয়েকে। ১৯৫০ সাল পর্যন্ত সাদাই ছিল তাদের জার্সির মূল কালার। ১৯১৯ সালের পর ২০১৯, অর্থাৎ প্রথম শিরোপা জয়ের শতবর্ষপূর্তি। এ কারণে সাদা জার্সি পরিত্যাগের ৬৯ বছর পর আবারও সেই অভিশপ্ত জার্সিকে ফিরিয়ে এনেছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন। প্রথম শিরোপা জয়ের শতবর্ষপূর্তি হিসেবে সেই জার্সি ফিরিয়ে এনে নিজেদের নবম কোপা শিরোপা ঘরে তুলে নিয়েছিল ব্রাজিল।